Sabbir ভাই, আমি আপনার ইউটিউবে সব ভিডিও দেখি ভাই, আপনি ইউটিউবে গিভওয়ে করেন না ভাই। আমি এই পর্যন্ত একটা গিভওয়ে পাই নাই ভাই। আমি ভাবছিলাম আপনি ইউটিউবের এই উইকলি গিভওয়ে পাইলে আমি কোবরাতে স্পিন মারবো ভাই। আমার জানেন আমার কোবরা দিয়ে খেলার অনেক দিনকার আশা ভাই, এবং কোবরা ব্যাগ দিয়েছে, আমি বের করতে পারতেছি না ভাই। আমার কাছে টাকা পয়সা কিছু নেই ভাই। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো সাব্বির ভাই, কোবরা এম ফোরটা বের করে দেন ভাই, কোবরা এম ফোরটা বের করে দেন প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ।
হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছো। আর গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ যে আমার এক সাবস্ক্রাইবার কীভাবে আমার কাছে অনুরোধ করেছে, তার আইডিতে নাকি কোবরা এমপি ফোরটি নেই, তার আইডিতে আজকে আমরা কোবরা এমপি ফোরটি বের করে দেবো। যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার ছিয়ানব্বই ডায়মন্ড কিন্তু অলরেডি এখানে টপ আপ করে নিয়েছি এবং আজকে আমরা এখান থেকে কিন্তু তাকে আমরা কোবরা এমপি ফোরটিটা এখান থেকে বের করে দেবো। দেখি আমাদের টোটালি কত ডায়মন্ড লাগতে পারে। যেহেতু আমাদের মিশন এখান থেকে কোবরা এমপি ফোরটিটা বের করার, আমাদের যত ডায়মন্ডই লাগুক না কেন আমাদের বের করে দিতে হবে। তো গাইস, তোমাদেরকে আমি বলেছিলাম, একটা মিশন দিয়েছিলাম কালকে যে তোমরা যদি আমার যে সেকেন্ড চ্যানেল আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের Random Sabbir on fire, দেন এই চ্যানেলে যদি তোমরা এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারো, তোমাদের পাঁচজনকে কিন্তু আমি পাঁচটা কোবরা এমপি ফোরটি আমি এই চ্যানেলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু বের করে দেবো। তো তোমরা কিন্তু এখনও মিশন কমপ্লিট করতে পারো নাই, তো তোমরা আশা করতেছি আজকের মধ্যে তোমরা মিশনটি কমপ্লিট করে দিবা। দেন তোমাদেরকে কিন্তু আমি এখানে এই চ্যানেলে কিন্তু আমি তোমাদেরকে গিভওয়ে করে দেবো। আর আমার মেন চ্যানেলে কিন্তু এই রিলেটেড আর কোনো ভিডিও আপলোড হবে না, অর্থাৎ আমি কোবরা এমপি ফোরটি বের করে দেবো অনেকজনকেই, বাট আমি কিন্তু আমার মেন চ্যানেলে কোনো কিছু আপলোড করবো না, সব কিছু আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করবো। অবশ্যই গাইস চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা, এক হাজার সাবস্ক্রাইব হলেই তোমাদের মধ্যে থেকে পাঁচজনকে আমি কিন্তু পাঁচটা মানে কোবরা এমপি ফোরটি এখান থেকে বের করে দেবো। তো যাই হোক, চলো আমরা এখন আজকে আমরা এখানে স্পেন মারবো, দেখি আমাদের টোটালি কত ডায়মন্ড লাগতে পারে। ওকে, আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু দুই হাজার ছিয়ানব্বই ডায়মন্ড টপ করে নিয়েছি। অ্যান্ড গাইস আমি কিন্তু ডায়মন্ড টপ করছি বিডি র্যান্ডম শপ ওয়েবসাইট থেকে। তোমরা দেখতে পাচ্ছ বিডি র্যান্ডম শপ ওয়েবসাইট, এখানে তোমরা জাস্ট একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিবা, তারপর তোমরা আইডি কোড টপ সহ যে কোনো টপ পেয়ে যাবা। এখানে তোমরা কিন্তু তোমাদের কত ডায়মন্ড লাগবে সেটা সিলেক্ট করবা, তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা, দেন তোমরা এখান থেকে বিকাশ নয় রকেটটা সিলেক্ট করে জাস্ট পেমেন্ট করে দিবা, তাহলে কিন্তু তোমরা এক সেকেন্ডে ডায়মন্ডটা পেয়ে যাবা। তো চলো আজকে আমরা এখানে স্পেন মারবো, দেখি আমাদের কত ডায়মন্ড লাগতেছে। তো প্রথমত আমরা কি করতেছি গাইস, প্রথমত আমরা এখানে দশটা স্পেন মারবো দুশো ডায়মন্ড দিয়ে। তো এই জন্য আমরা এখানে দশটার স্পেনে এখানে don't remind me again দিয়ে দিচ্ছি। দেন দুশো ডায়মন্ডের স্পেন দেখি গ্যারেনা আমাদেরকে যদি গানটা দিয়ে দেয় প্রথম স্পেনে, তাহলে তো একদম পুরোপুরি ভাইয়ের লাক অনেক বেশি ভালো হয়ে যাবে। বাট আমরা আফসোসের বিষয় যে আমরা এই যে গাইস গাইস সিরিয়াসলি এখানে কিন্তু আমরা প্রথম স্পেনে একটা পেয়ে গেছি, বাট আমি এটা আশা করি নাই যে আমাদেরকে দিবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে ইউএমপি গান স্ক্রিনটা দিয়ে দিছে প্রথম স্পেনেই। যাই হোক, আমাদের কিন্তু ইউএমপি নিয়ে লাভ নেই, আমাদের বের করতে হবে কোবরা এমপি ফোরটি। দেন চলো আমরা এখানে দুইশো ডায়মন্ডে স্পেন মারবো আবারও। দেন গ্যারেনা কোবরা এমপি ফোরটিটা দিয়ে দিস, যাতে আমাদের বেশি ডায়মন্ড খরচ করতে না হয়, ঠিক আছে। তো এখান থেকে আমাদেরকে মনে হয় না দিবে, যাই হোক কিছুই দেয় নাই। আর এখানে ডায়মন্ডের উপর লাল হয়ে আছে কি জন্য? ও এখান থেকে এগুলো ক্লেম করতে পারবো। আচ্ছা যাই হোক ভাই ক্লেম করে নিবে পরে। তো চলো আমরা এখান থেকে দুশো ডায়মন্ডের আবারও স্পেন মারি। দেন দুশো ডায়মন্ডের spin, Garena cobra M P forty, cobra M P ফোরটিটা দিয়ে this. Cobra cobra guys আমাদেরকে কিছুই দেয় নাই। তো চলো আমরা বিশ ডায়মন্ড স্পেন মারি, তো দুই একটা দেখি আমাদেরকে কিছু দেয় নাকি। বাট বিশ ডায়মন্ডে আজ পর্যন্ত কোনোদিনও এখানে দেখলাম না যে আমাদের গান স্কিনে বাদে। তো আবার বিশ ডায়মন্ডের স্পেন, দেন বিশ ডায়মন্ডের স্পেন কিছুই পাই নাই। যাই হোক চলো আমরা দুশো ডায়মন্ডের স্পেন মারবো। দেন এখান থেকে কোবরা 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 এমপি ফোরটিটার জন্য গাইস আমাদের এখানে অনেক ডায়মন্ডই খরচ করতে হবে। যাই হোক যত ডায়মন্ডই খরচ হোক আমাদের কিন্তু এটা বের করে দিতেই হবে। তো এখানে কিন্তু আমরা কিছুই পাই নাই। তো মোটামুটি তিনটা স্পেন হয়ে গেছে মনে হয়। তো চলো আবারও আমরা এখানে দুশো ডায়মন্ডের spin, then cobra M P forty, cobra M P forty. আরে ভাই গ্যারেনা একটা গান স্কিন বাদিয়ে দিলে তো হয়ে যায় গাইস। একটা গান পেয়েছি, কি গান গাইস? ফেমাসের গান স্কিন দিয়েছে। ধরু আমাদের তো ফেমাসের দরকার নেই, আমাদের লাগবে কোবরা এমপি ফোরটি। দেন চলো আমরা আবারও দুশো ডায়মন্ডের স্পেন, দেন এখান থেকে cobra M P forty, cobra M P forty. Guys আজকে মনে হয় আমার অনেক ডায়মন্ড বাস যাবে, আমার মনে হইতেছে যে মনে হয় না যে আমি যত ডায়মন্ড টপ করছি ডায়মন্ডের মধ্যে পাবো। তো এখন আমার কিছু ডায়মন্ড টপ করা লাগতে পারে মনে হচ্ছে। তো যাই হোক আমরা স্পেন মারতে থাকি, দেন কিছুই পাই নাই। চলো আবারও দুশো ডায়মন্ডের স্পেন, দেন এখান থেকে cobra M P forty, cobra M P forty দেয় না তো গাইস, কিছুই দেয় না। চলো আবারও দশ ডায়মন্ড সরি দুশো ডায়মন্ডের স্পেন। দেন গাইস এখানে যেভাবে লাফালাফি করতেছে মনে হচ্ছে যে গিয়ে বেঁধে গেছে একটাতে, বাট কোনোটাতে এখনও বাঁধে নাই। দেন আমরা এখানে কিছুই পাই নাই। চলো আবারও দুশো ডায়মন্ডে স্পেন, দেন দুশো ডায়মন্ডে স্পেনে cobra M P forty, cobra M P forty. কী রে ভাই একটা গান স্কিন গেছে, লাস্ট স্পেন মারতে পারবো। চলো লাস্ট স্পেন আমরা এখান থেকে মারা যাক। দেন এখান থেকে লাস্ট স্পেনে কোবরা এমপি ফোরটিটা দিয়ে দিস, নাহলে তো আমার আবার টপ আপ করতে হবে। আবার গাইস ইউএমপি গান স্কিন দিয়ে দিছে, এটা কোনো কথা গাইস? এখানে রিপিটেড গান স্কিন বারবার দিলে খুব খারাপ লাগে। দেখো এখানে কিন্তু আমাকে আবারও ইউএমপি দিয়ে দিছে অ্যান্ড একশো টোকেন দিয়ে দিছে। যাই হোক আমরা কিন্তু পাই নাই। চলো বিশ ডায়মন্ড স্পিন মারি, দেখি পাই কি না। বিশ ডায়মন্ড স্পিন, বিশ ডায়মন্ড স্পিনে কোনো কিছু দেয় নাই। তো চলো আমার এখন কিছু ডায়মন্ড টপ করতে হবে। দেন আমি সরাসরি চলে আসলাম বিডি র্যান্ডম শপ ওয়েবসাইটে অ্যান্ড আইডির আইডি কোডটাকে আমি এখান থেকে কপি করে নিই। দেন গেমের আইডি কোডটা কপি করে নিলাম। দেন আমি র্যান্ডম শপে চলে আসলাম। দেন র্যান্ডম শপে আসার পরে চলো আমি এখান থেকে এখান থেকে এক হাজার ডায়মন্ডটা দিয়ে দিই। এক হাজার ডায়মন্ড দিয়ে দিয়ে যদি একটা পেয়ে যাই তাহলে তার কিছুই হয় না। তো আমার এখানে অলরেডি টাকা আছে, চলো এক হাজার ডায়মন্ড দিয়ে দিলাম। দেন এক হাজার ডায়মন্ড দেখি কতক্ষণ লাগে আসতে, আমাদের সময় লাগবে না, দুই মিনিট ওয়েট করো গাইস, আমরা কিন্তু এখানে পেয়ে যাবো। চলো আমরা ততক্ষণ এগুলো ক্লেম করি। দেন এখান থেকে ক্লেম করি, এখান থেকে সবগুলোই ক্লেম করে নিতেছি, ঠিক আছে। এখান থেকে সবগুলোই ক্লেম করে নিলাম। দেন আমাদের দুই মিনিটের মধ্যে কিন্তু আমাদের আইডিটার ডায়মন্ড আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু এআই এর মাধ্যমে টপ আপ দেয় সেহেতু গাইস আমাদের এখানে কিন্তু বের করতে সরি ডায়মন্ড আসতে কিন্তু বেশি সময় লাগবে না।
তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ছশো ডায়মন্ড চলে আসছে। চলো ছশো ডায়মন্ড আমরা স্পিন মারতে থাকি ততক্ষণ ডায়মন্ড আসুক, ঠিক আছে। তো চলো আবার দুইশো ডায়মন্ডের স্পিন, দেন গ্যারেনা কোবরা এমপি ফোরটিটা দিয়ে দে গ্যারেনা। গাইস বুঝলাম না একই জিনিস বারবার কেন বাড়তেছে, এটা তো সবচেয়ে বেশি খারাপ লাগে যে একই জিনিস যখন বারবার বাদে গাইস, এটা সবচেয়ে বেশি খারাপ লাগে। যে দেখো আমাদের কিন্তু আবারও ফেমাসের স্কিনটা দিয়ে দিছে, যাই হোক ফেমাসের স্কিন দিয়ে আমাদের কোনো লাভ নেই। চলো আমরা এখান থেকে আবারও দুইশো ডায়মন্ডের স্পেন, দেন দুইশো ডায়মন্ডের স্পেনে আমাদেরকে কিছু দেয় কিনা, দেন দুইশো ডায়মন্ডের স্পেনে গাইস কোবরাটা বের করতে গিয়ে তো এটা ফেটে যাবে মনে হচ্ছে আমার একদম। চলো আবার দুশো ডায়মন্ড স্পেন মারা যাক, দেন দুশো ডায়মন্ডের স্পেন গেরে না দিয়ে দেন না, সিরিয়াসলি এত ঘুরানো কোনো মানে আছে? মেন গানটা দিয়ে দিবে কাহিনী শেষ, এত ঘুরপাক খাওয়ানোর কোনো মানেই তো আমি দেখতেছি না। যাই হোক কোনো গানের স্ক্রিনই দেয় নাই। চলো আবার দুশো ডায়মন্ডের স্পেন, দেন দুশো ডায়মন্ডের স্পেন। সিরিয়াসলি এত বেশি ডায়মন্ড খাইতেছে কেন আজ বুঝলাম না। তো কোনো গানের স্ক্রিনই দেয় নাই। দেন চলো আবার দুশো ডায়মন্ডের স্পেন, দেন দুশো ডায়মন্ডের স্পেনে। গাইস বুঝতেছি না এবার অনেক বেশি diamond. Cobra cobra guys seriously বুঝলাম না গাইস, এখানে তিনটা গান স্ক্রিন পেয়ে গেছি বাট কোবরাটা এখন পর্যন্ত পাই না, এটা কোনো কথা গাইস? গাইস এখন তো আমার আবারও ডায়মন্ড টপ আপ করতে হবে, এখন পুরো তো মাথা খারাপ হয়ে যাইতেছে, কি করা যায়। চলো আবার কিছু ডায়মন্ড দিয়ে দিই, বাট গাইস বের করে তো দিতেই হবে, যেহেতু কথা দিয়েছি ভাইকে, যেহেতু কথা দিয়েছি সেহেতু আমাদের এখানে বের করতে হবে। সাতশো ডায়মন্ড টপ করবো, দেন চলো সাতশো ডায়মন্ড এখানে টপ করি, দেন ধাপাধাপ কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে অর্ডার কিন্তু কমপ্লিট দিয়ে দিচ্ছে আমাদের র্যান্ডম শপ থেকে, ঠিক আছে। তোমরা টপ লাগলে তোমরা টপ করতে পারো ইনস্ট্যান্ট, তোমরা কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবা। যাই হোক চলো আমরা একটু ওয়েট করি, আমরা কিন্তু দুশো ডায়মন্ড স্পিন মারবো উড়াধুরা, দেন আমাদের কিন্তু এই গান স্কিনটা লাগবে। বাট গাইস দেখো তিনটা গান স্কিন পেয়ে গেছি, বাট এটা এখন পর্যন্ত পাই নাই। এটা সাতশো ডায়মন্ড হয়েছে, আর একশো ডায়মন্ড পাবো। যাই হোক চলো দুশো ডায়মন্ডে স্পেন, দেন গেরে না, এত ঘোরানোর কোনো মানেই তো আমি দেখতেছি না এখানে। কোবরাতে বেঁধে গেলে কিন্তু পুরোপুরি আমাদের হয়ে যায়, বাট আমাদের কিন্তু কোবরাটাই বের করতে হবে। মাথা খারাপ করে দিতেছে এবার, এত ডায়মন্ড খরচ করলে একদম ব্যবসা লাল বাতি জ্বলে যাবে গাইস। চলো আবার আমরা দুইশো ডায়মন্ডের স্পেন, দেন দুইশো ডায়মন্ডের স্পেন, দুইশো ডায়মন্ডের স্পেন গাইস পেয়ে গেছি, গাইস পেয়ে গেছি। আর আর কোনো ডায়মন্ড টপ করতে হচ্ছে না মোটামুটি কিন্তু আমার তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে। এখানে চারটা গানের স্কিনই আমরা পেয়ে গেছি, আর আমার কিন্তু ডায়মন্ড খরচ হয়েছে তোমরা দেখতে পেয়েছো। প্রথমবার টপ করেছি দু হাজার, পরে এক হাজার, তিন হাজার, পরে সাতশো, তার মধ্যে চারশো আছে গাইস, মানে আমার টোটালি কিন্তু তিন হাজার চৌত্রিশশো ডায়মন্ড চলে গেছে। যাই হোক চলো এখান থেকে আমরা যে গানগুলো পেয়ে গেলাম, চলো সেই গানগুলো কিন্তু আমরা এখান থেকে এই যে এটা ম্যাক্স করতে পারবো, এখান থেকে দেখতে পাচ্ছ আপডেট করতে পারবো। চলো আপডেট করে দিই ধাপাধাপ, দেন এখান থেকে এটা আপডেট হয়ে গেল।
আবার চলো এটা আপডেট করতে পারবো তিন লেভেল অবধি। দেন তিন লেভেল আপডেট করে দিলাম, দেন ডান। তারপরে আমরা ইউএমপি কিন্তু আপডেট করতে পারবো, দেন ইউএমপি আমরা এখান থেকে আপডেট করে দিলাম। তারপরে কিন্তু আমরা ইউএমপি আরেক লেভেল আপডেট করতে পারবো, দেন আরেক লেভেল এখান থেকে আমরা আপডেট করে দিলাম। দেন এখান থেকে এমপি ফোরটি আপডেট করতে পারবো না দেখাচ্ছে। আর এখান থেকে আমরা উডপিকার পেয়েছি, তাই না গাইস? এখান থেকে উডপিকার, উডপিকারটা গেল কই? এই যে উডপিকার, বাট এটাও আমি আপডেট করতে পারবো না। বাট এখানে কিছু টোকেন পেয়েছিলাম, এখানে মনে হয় কিছু টোকেন বক্স পেয়েছিলাম, বক্সগুলো ওপেন করি দেখি। এখান থেকে এই যে দেখতে পাচ্ছ বক্স, এখানে যে বক্স, এখানে বক্স দিয়েছে। চলো এখান থেকে আমরা সবগুলো ওপেন করি দেখি আমাদের কী দেয়। এখানে চোদ্দোটা এই টোকেন দিয়েছে। দেন এখান থেকে কোবরা টোকেন পাবো চারটা, এখান থেকে পনেরোটা পেয়ে গেছি। দেন এখান থেকে ফেমাসের ছয়টা পেয়েছি, আর এখান থেকে আমরা উডপিকারের ষোলোটা পেয়েছি। চলো এখান থেকে ম্যাক্স করে দেওয়া যাক। তো এখান থেকে আমরা অনলিতে যাব, এখান থেকে আমাদের এমপি ফোরটি, দেন এখান থেকে এক লেভেল তো আপডেট মানে দুই লেভেলে চলে যাবে। দেন দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখানে আপডেট করে দিলাম। তারপরে এখান থেকে আমরা উডপিকারটাকেও এক লেভেল আপডেট করতে পারবো। দেন আমাদের উডপিকারটা কই গেল? এই যে উডপিকারকে, সরি গাইস, এখানে দেখো একটা টোকেন শর্ট। যাই হোক, অনেক কিছু বের করে দিয়েছি, ভাই অনেক খুশি হবে। যাই হোক গাইস, এই ছিল আজকে ছোটোখাটো ভিডিও। আর তোমাদের কাছে যে মিশনটা দিয়েছি গাইস, তোমরা পুরোপুরি মিশনটা কমপ্লিট করো তাড়াতাড়ি। আমাদের এই চ্যানেলে কিন্তু তোমরা এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করো, তাহলে গাইস তোমাদের কিন্তু পাঁচজনকে পাঁচটা আমি নিজে বের করে দিব, পাঁচটা কিন্তু কোবরা এমপি ফোরটি। তো ভালো থেকো সবাই, বাই বাই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।